রাত্রি আটটার পরে আমরা তিনজন ঘুমাই পড়ছিলাম নিজের স্ত্রীকে প্রতি বাবা এবং ভাইয়ের হাতে সপে দিতেন হিটু শেখের পুত্র সজীব শেখ কবল তিনি একা পড়লেও এক বউকে নিয়ে ছিল তাদের তিন বাপ বেটার ভাগাভাগি যে তথ্যই এবার নিশ্চিত করেছেন আসিয়ার বড় বোন হামিদা ভাবতে অবাক লাগে যে মানুষ কতটা নির্লজ্জ হলে এমন কাজ করতে পারে আর হত দারিদ্র পিতার কাঁধের উপরে যেন বোঝা না চাপে সেই কথা চিন্তা করেই এত নির্মম ঘটনার সাক্ষী হয়েও নিজের সংসারটাকে কন্টিনিউ করে গেছেন আসিয়ার বড় বোন হামিদা কিন্তু শেষ গল্পে যে প্রাণ হারাবে ছোট বোন সেটা তো জানা ছিল না তার বলেন বিয়ে করার মতো উপযুক্ত বয়স তার এখনো হয়নি কিন্তু হত দারিদ্র পিতার কথা চিন্তা করেই নরকে পা দিয়েও তিনি যে নরক তার জীবনটাকে তিলে তিলে শেষ করে দিচ্ছিল যে পরিবারে পুত্র বধূ হয় শ্বশুর আর দেবরের ভোগের পণ্য সেই পরিবারে আর যাই হোক অন্তত শান্তি নামের অধ্যায়টি থাকে না সজীবের বৌয়ে শ্বশুরবাড়িতে গেলেও সংসার তিনি করেছেন তাদের তিন বাপ বেটার সাথে যাদের থাকার ঘর ভিন্ন ভিন্ন হলেও রাতের বিছানা ছিল হামিদার ঘরেই যে কাজে বাবা আর ভাইকে কন্টিনিউ সহযোগিতা করেছে তার নরপিসার স্বামী সজীব শেখ প্রতি রাতের এমন ঘটনায় বিষে উঠেছিল হামিদার জীবন তিনি এ কথা নিজের আপনজনদের বলেও বিশ্বাস করাতে পারেননি তারা হাসি ঠাট্টার মধ্য দিয়ে দেখত বিষয়টি ভাবত ছোট বয়সে বিয়ে হয়েছে তাই বোধহয় সংসার তার ভালো লাগে না বলেই এসব উল্টাপাল্টা বলে কিন্তু ধৈর্যের বাদ যখন ভেঙে যায় তখনই তিনি এই নরক থেকে বিদায় নেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু সেই বিদায়টা যে হবে ছোট বোনের প্রাণের বিনিময়ে তা কে জানত আসিয়ার ঘটনাটি ঘটার পরেই কিন্তু হামিদা বলেছিলেন যেটা আমার সঙ্গে ঘটার কথা ছিল সেটা শেষ পর্যন্ত গড়ালো ছোট বোনের উপর দিয়ে আমার সঙ্গে শ্বশুরের নরপিসাসী মুহূর্ত ছোট বোন দেখে ফেলাটাই কাল হয়েছে বোনের জীবনের কিন্তু তিনি এটা বুঝতে পারেননি যে ওরা আসিয়ার সাথে এমনটা করতে পারে বুঝতে পারলে হয়তোবা সেভাবে সতর্ক থেকে বোনকে সেভ করতেন হামিদা প্রিয় দর্শক হামিদার বলা এই কথার ভিত্তিতে আপনার কোনো মন্তব্য থাকলে জানিয়ে দিন কমেন্ট বক্সে